ফার্স্ট টাইম একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো বন্ধুরা।
এই তুই আমার বাড়িতে কি বলছিস?
কি বলছি?
আমার বাড়ির লোক আমার সাথে ঝগড়া লাগাইছে।
কি বলছি আমি তোদের?
কি বলছিস আমার বাড়িতে যায়?
কাকে কি বলছি আমি?
আমার মাকে কি বলছিস?
তোর মাকে আমি কি বলবো?
কি বলছিস আমার মাকে?
তোর মাকে আমি কিচ্ছু বলি নাই।
তাহলে আমাকে ঝগড়া
তোর মাই আমার সঙ্গে যাইতে যাইতে কথা বলতেছে, কত কিছু বললো, তোর নামে কত নিন্দা করলো।
কি বলছে? তুই কি বলছিস?
আমি বলছি হ্যাঁ, তোর মা বললো যে বন্দনা এই কাজটা করলো, তখন আমি তোর মাকে বললাম তাই নাকি? আমি আর কিছু বলি, তোর মাই তোর নামে দুনিয়ার নিন্দা আমার কাছে করলো, এই বন্দনা এই করে সেই করে, আমরা একটু কাজ করে দেয় না, হেল্প করে দেয় না।
আমার মানে আর তুই আর তার মধ্যে সাথে সাথে মিলাচ্ছিস, আমি কাজ করে দিই না?
আমি শুনলাম, আমি শুনলাম উনি আমাকে বলতে আমি শুনবো না।
আমি কাজ করে দিই না, তুই কাজ করে দিস?
আমি তো কাজ করার করতে যাবো, তোর মা তুই কাজ করবি, আমি কেন কাজ করতে যাবো?
তাহলে তুই নিন্দা করছিস কেন? তুই কেন নিন্দা করবি আমার নামে?
আমি কিছু নিন্দা করি তো তুই, তোর মা আমাকে বললো, শুন তাহলে ব্যাপারটা, তোর মা, আমি যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তো তোর মা আসলো, আসার পরে আমাকে বললো যে এক বন্দনা এগুলো এগুলো করলো। বললাম আমি ও আমি ফার্স্টে বললাম আমি কি করতেছো? বললো এই রান্না করি, একা একা আমি রান্না করি। আমার মা আমাকে কি বন্দনা আসলো, আমিও বললাম যে বন্দনা এখানে তোমাকে হেল্প করে দেয় না। তখন উনি বললো ও হেল্প করবে, ও নিজে দেখ গা, নিজের যা ঘরের মধ্যে শুয়ে আছে, নিজের সংসারে কাজ করে আমার একটু রান্না বান্নাতে হেল্প করবে, তাও তো করলো না। তাই আমি বললাম তাই নাকি মা, তোমার কষ্ট, এতটুকু বলে আমি চলে আসলাম।
কষ্ট তুই বলতে পারিস না যে ওর মেয়ে স্কুলে পড়ে, পরীক্ষা চলতেছে, ও কি পারে নাকি বলো? ওর তো বাইরে কত বড় কাজ, কত বড় বাড়িতে থাকে, একটা কাজ তো আমি করে দিই না, আমি করে দিই না, তুই করে দিস.
তো তুই তো আমার পাশে আসে একটু হেল্প করে দিবি না? কি করিস? আমি কেন করতে যাবো?
তুই কেন করতে যাবি মানে? তাহলে তুই বলিস কেন যে ও তোমার হেল্প করে দেয় না?
আমি কিচ্ছু বলি নাই, আমি তো এতটুকুই বলছি।
আবার এরকম করে ফুলকি this, ফুলকি this, help করে দেয় না।
তো তোর মা তোর নামে দুনিয়া নিন্দা করলে, তাহলে
নিন্দা করলো তোরা কি? তাহলে তুই নিন্দাটা শুনছিস আর নাকি তুই নিন্দা করতে গেছিস?
না না আমি রাস্তা দিয়ে আমি তো আমি তো তোর মাকে জিজ্ঞেস করিস তো তোর মধ্যে বাড়িতে ঢুকিনি, আমি কলের পাড়ে ছিলাম, কলের পাড়ে ছিলাম, তোর মা আমাকে এই কথাই বললো, আমি কেন বলতে যাবো? এই আমাকে বললো, এতটুকু বলে আমি চলে আসলাম।
বাড়িতে যাই সারতে পারি না, আর হলে বক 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 করতে থাকে আমার সাথে।
তোর মা তো সবার সঙ্গে বক বক করে, তো ভাইদের সঙ্গে, তোর সঙ্গে, সবার সঙ্গে, যাকে যাকে তাকে বক বক করে। কাজ করতে করতে তোর মাথা খারাপ হয়ে গেছে।
আর তোরা আরো যায় বলবি কি, তোরা আরো যাই বলবি কি, আবার তোরা যায় উল্টাপাল্টা কথা বলি আরো বেশি করে ঝগড়া লেগে যায়।
আমি কিছু বলি নাই,
এরকম প্র্যাঙ্ক কেউ করে বলতো?
Sorry sorry.
Sorry sorry, মানে সিরিয়াসলি আমি তো ভাবছি যে সত্যি,
এরকম যদি না বলতাম তাহলে কি হতো ভিউজটা বলো তোমাদের মতন?
আমি তো ভাবছি সত্যি, মানে একদম সিরিয়াসলি
এই জন্য এতটা যে ওর যে এতটা রাগ নিয়ে চলে এসছে, তাহলে এটা আসতো।
মা আমাকে পুরো ধাওয়া দিছে। আমি রাগ নিয়ে চলে আসবো না, আমার বাড়িতে গিয়ে যদি মার কাছে এরকম ধাওয়া খাই গরমের মধ্যে, তাহলে কেমন লাগবে বলো? তোমরাই বলো।
যাই হোক, ভিডিও করার জন্য করছি, তো টাটা। আজকে আমার একটা বোনের সঙ্গে প্র্যাঙ্ক ভিডিও করলাম, তো মানে একটা সিরিয়াস ব্যাপার নিয়ে করছি, তো এই জন্য বেশি রেগে গেছো। তারপরে বল, আরে এমনি বলছি, কিছু বলি নাই।
না
তোর মাকে আমি আগের থেকে বলছিলাম যে এটা কথা বন্দনাকে বলবা, এর জন্য পুরো রেগে গেছে।
আমি তো যা।
এত দৌড় মেরে আসছে, আমার বাড়ি কোথায় আর ওর বাড়ি কোথায়। আমাকে ফোন করলো, আমি ধরি নাই দেখে আমার মার এখানে চলে এসেছে। ফার্স্টে আমার বাড়িতে গেছে, তারপরে আমাকে পাইনি, আমার মার এখানে চলে এসছে এত রাত্রে। এখন বাজে দশটা পাঁচ, দেখো দেখছো তো। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ভালো থেকো।